আমার শ্বশুর বাড়ির গাছে কত জাম্বুরা ধরেছে দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমরা গ্রামে এসে খুব আনন্দ করতেছি। আমার দেবরের মেয়ের বিয়েতে আসছি। আর শ্বশুর বাড়ি দেখো, আমার গ্রামের বাড়ি এটা। আর এই তো জাম্বুরা আমাদের উঠানে। আর সবাই রেডি হচ্ছে, আমার জায়েরা একজন গেছে সামনে, আর এই তো ওরা আসতেছে। এই যে আতা ফল গাছ, এগুলি সব আমার শাশুড়ির হাতে লাগানো। পেয়ারা গাছেও মাশাল্লাহ অনেক পেয়ারা ধরছে। আর এই যে সে অনেকগুলো পেয়ারা পেরে নিছে অলরেডি, এই গাছ থেকে ওই গাছ থেকে। আর আমাদের গেটটা হয়েছে এটা ঢোকার, অলরেডি আমরা বের হয়ে গেছি। এটা আরেকটা ঘর। এই কই তাড়াতাড়ি আসো। তো অলরেডি আমার জায়েরা চলে আসছে রেডি হয়ে, একজন আগে চলে গেছে আর এই ছোটটা আসতেছে। আর এই তো ভাগিনা বউ, ওরু তাড়াতাড়ি, এই যে অরু বউ আসতেছে। এখন আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি শ্বশুর বাড়ি থেকে। এই যে পাশেই আমার চাচা শ্বশুরের ছেলে, চাচা শ্বশুরের আর কি বাড়ি, ওই চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে। আর এই তো আতা ফুল গাছও আলহামদুলিল্লাহ অনেক আতা ফুল ধরেছে। আমার শ্বশুর বাড়িতে অনেক গাছ আছে, ফলের গাছ। জাম্বুরাটাও দেখাইছি দর্শককে, আর এখন আমাকে আর আমার যাকে দেখাও দুজন একসাথে। আরেক যা চলে গেছে আগে আগে। এই তো। আর কুমিল্লা থেকে বড় ভাবি এখনো আসে নাই, বড় ভাবির জন্য ওয়েট করতেছি। আবার দেখা হবে সবার সাথে। হুম, ঠিক আছে। আমার দেবরের হুন্ডা সুন্দর আছে বাইকটা না, কালোটা?
লেবারের হুন্ডা মুন্ডাও দেখাই দিতেছে।
হ্যাঁ, সবই দেখাই দেবো। আমার বাড়ি, আমার গ্রামের বাড়িতে সবাই দেখার জন্য আকর্ষণ ছিল। আমাদের আম গাছের আমগুলো পুরা শেষ হয়ে গেছে, বাসন নিয়ে গেছিল অনেকগুলো ঢাকায়। আর এই তো এই ঘরটাও তালা দেওয়া, এটা আগের ঘরটা, পুরান বাসাটা আমাদের। আর এই তো আমাদের বাড়ি, এই যে আমাদের বাগান, ভিতরে অনেক বাগান। ওইখানে আমাদের পুকুর পাড়, এর আগের বার ভিডিও করছিলাম। এই যে আমাদের বিয়ে বাড়ির গেট।
আমরা হিজড়া বয়ে রয়েছিল।
হ্যাঁ, হুম, বড় লোক বাড়ির বিয়া অলরেডি হিজড়ারা আয়া পড়ছে, দেখো অবস্থা। এই যে পুরা রাস্তা লাইটিং, সন্ধ্যাবেলা বেশি সুন্দর দেখা যাবে। এটা আরেক চাচা শ্বশুরের বাড়ি। এই কি হইছে?
হ্যালো গাইস, আমরা আসছি বিয়ে নিতে, সবাই আসবেন।
হ্যাঁ তাই, ইয়েস।
টাটা।
তোমাদের থাকো কোথায়?
গোপীনাথপুর।
আমাদের এই বাড়িতে, গ্রামের বাড়িতে? ও আচ্ছা, ওরা এখানে আমাদের দেশেই থাকে, গ্রামের বাড়িতে।
ইয়েস,
আর এই তো আমার চাচা শ্বশুরের বাড়ি, এই বাড়িতেই বিয়ে।
বিয়ে নিতে আসছি।
এটা না?
হ্যাঁ।
হ্যাঁ আসো। তো আমাদের ফিশারির সাথে যে জায়গাটা, আমাদের জায়গাতেই রান্না বাড়া খাওয়া দাওয়া চলছে। এটা আমার শ্বশুরের যে জায়গাটা, আমরা এর আগের বার দেখেছিলাম ফিশারি। আমাদের গাড়ি ওই জায়গায় পার্কিং করা আছে। আর এই তো সব বিয়ে বাড়ির মানুষজন, রান্না চলছে, সব বিয়ে বাড়ির আয়োজন।
আসো আসো, ভিতরে যাই গা, প্যান্ডেলের ভিতরে চলো, আসো প্যান্ডেলের ভিতরে যাই, ওরা গেছে গা তো।